নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করব, খুব কম তেল মশলায় যেটা হয়ে যায়। কি কি সবজি নিয়েছি আপনারা তো দেখলেনই, আলু, পটল, সজনের ডাঁটা আর বেগুন। এখন কয়েকটা বড়ি আমি তেলে ভেজে নিচ্ছি, যেহেতু এই তরকারিতে আমি বড়ি ব্যবহার করব। এই তরকারিতে কলাই ডালের বড়ি না দিলে সেই স্বাদ আসবে না। এখন সেই তেলেই দিয়ে দিচ্ছি পটল। যেহেতু পটলটা ভাজতে টাইম লাগে, তাই পটলটা আমি আগেই দিলাম। পটলের ওপর সামান্য নুন দিয়ে পটলটা এবার ভেজে নিচ্ছি। সামান্য ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো সজনের ডাঁটা, দিয়ে দেবো আলু। এখন ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কারণ সবজি তো বেশি ভাজলে সবজির গুণাগুণগুলো নষ্ট হয়ে যায়। উপরে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটা আমি এখন দিইনি, কারণ আপনারা তো জানেনই বেগুন আগে দিলে সবজির তরকারিটা কালো হয়ে যায়। আর বেগুন তো ভাজতে টাইম লাগে না, তাই বেগুনটা উপরে দেওয়াই ভালো। আমি বেগুনটা একটু বড় সাইজে রেখেছি, কারণ বলুন তো বেগুনগুলো সরু সরু তো, বেশি ছোট করলে না তরকারির মধ্যে পুরো গলে যাবে, বেগুন আর খুঁজে পাওয়া যাবে না। তাই বেগুনটা একটু বড় রেখেছি, তরকারিতে দিলে ঝোলে ফুটলে অ্যাডজাস্ট হয়ে যাবে। মশলাতে দিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। এখন কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এই তরকারিটা খুব কম তেল মশলায় এত সুন্দর স্বাদ হয় যা বলে বোঝানোর না। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল আমি দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা এখন একটু বেশি দিচ্ছি, সবজিগুলো সেদ্ধ হতে হবে তো। এই রকম অবস্থাতেই ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দেবো। বড়িগুলোও সেদ্ধ হতে হবে। এখন ঝোলটা ফুটুক। ঝোলের ওপরেই সামান্য চিনি দিয়ে দিলাম। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবজিগুলো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য একটা থালা ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখুন, সবজি বড়ি সবই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু একটা জিনিস হয়তো এখনও লক্ষ্য করেননি, আমি কিন্তু তরকারিতে এখনও ফোড়ন দিইনি, কারণ আমি এর পরে ফোড়ন দেব। সবজিগুলো প্রথমে আমি সেদ্ধ করে নিলাম। এখন কড়াইয়ে আবার তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে সেদ্ধ করে রাখা সবজি বা বলতে পারেন অর্ধেক রান্না করা সবজি আমি ফোড়ন দিয়ে দিলাম।
এই সবজিটা রান্না করার সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন এইরকম দুই ভাগে রান্না করার। প্রথমে সবজিটাকে মশলা দিয়ে কষিয়ে নেবেন, সেদ্ধ করে নেবেন, পরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। দেখবেন খুব অপূর্ব স্বাদ হয়। কথা বলতে বলতে প্রায় রান্না আমি শেষের দিকে নিয়ে চলে এসেছি। আশা করছি রান্নাটা আপনাদের ভালোই লেগেছে। এই তরকারিটা খুব শুকনো শুকনো তো হবে না, ঝোলঝোলই হবে, তাই আমি আমার যেরকম ঝোল লাগবে সেই রকম পরিমাণে আমি নামিয়ে নেব। যদি আপনাদের বেশি ঝোল লাগে আপনারা সেই ক্ষেত্রে আগেও নামিয়ে নিতে পারেন, যেহেতু সবজি তো সব সেদ্ধই হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।